বাপ্পি চৌধুরী সম্প্রতি এক ইন্টারভিউতে বলেছেন, বাংলাদেশের চলচ্চিত্র তাকে ঠিকমতো ব্যবহার করতে পারেনি, তার অনেক কিছু দেওয়ার আছে সিনেমাকে। দেখেন ভাই, বাংলাদেশের চলচ্চিত্র তাকে ঠিকমতো ব্যবহার করতে না পারলেও তিনি বাংলাদেশের চলচ্চিত্রকে ঠিকমতোই ব্যবহার করে ছেড়ে দিছে। কথায় আছে না, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। তেমনি আমাদের দেশের সুপারস্টার বাপ্পি চৌধুরীকেও বাংলা চলচ্চিত্র ঠিকমতো ব্যবহার না করলেও তিনি চলচ্চিত্রকে ঠিকই ব্যবহার করছেন। এখন অনেকেই বলবেন, বাপ্পি চৌধুরী আবার কিভাবে বাংলা চলচ্চিত্রকে ব্যবহার করলো? তাহলে চলেন দেখা যাক তিনি কিভাবে চলচ্চিত্রকে ব্যবহার করছেন। আপনারা তো আমাদের বাপ্পি ব্রোর নায়ক সিনেমা কম বেশি সবাই দেখছেন। এই সিনেমা না দেখলেও তোমাকে ফুচকাই খেতে হবে এই ক্লিপটা দেখে নাই
না অন্তু, তুমি ফুচকাই খাবে।
এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। এটাই ছিল আমাদের বাপ্পি ব্রো নায়ক সিনেমার ক্লিপ, যেখানে আমাদের বাপ্পি ব্রো একটা মেয়েকে অনেক কষ্ট করে পটায়। তারপর মেয়েটা তার কাছে ফুচকা খেতে চায়। তারপর গার্লফ্রেন্ডকে নিয়ে ফুচকার দোকানে যায় বাপ্পি ব্রো। কিন্তু দোকানে যাওয়ার পর বাপ্পি ব্রোর গার্লফ্রেন্ড ফুচকা বাদ দিয়ে চটপটি খেতে চায়। তখন এই কাহিনী দেখে বাপ্পি রেগে গিয়ে বলে, কেন তোমাকে ফুচকাই খেতে হবে? এই একটু সময়ের মধ্যে যদি তোমার খাবারের টেস্ট চেঞ্জ হয়ে যেতে পারে, তাহলে কয়দিন পর তো বয়ফ্রেন্ডের টেস্টও চেঞ্জ হয়ে যাবে। এই নিয়ে ঝগড়া হয় তাদের মধ্যে। এই সিনেমার এমন লজিক এই একটা সিনেই শেষ করা যেত, কিন্তু এখানেই শেষ করে নাই। বাপ্পি ব্রো আবার সরি বলে গার্লফ্রেন্ডকে ম্যানেজ করে নেয়।
সরি অন্তু।
তাদের বিয়ের কথা চলে। বাপ্পি ব্রো বিয়েতে পরার জন্য তার গার্লফ্রেন্ডকে একটা জামা গিফট করে, কিন্তু তার গার্লফ্রেন্ড বিয়ের দিন সেই জামা না পরে গার্লফ্রেন্ডের বড় বোনের দেওয়া জামা পরে বিধায় ইংরেজিতে ঝগড়া করে বিয়ে ভেঙে বাপ্পি ব্রো চলে যায়। এখন আপনারাই বলেন, এইটা কিছু হইল? এছাড়াও তিনি আরেকটি সিনেমা করছিলেন যার নাম ছিল প্রেম প্রেম পাগলামি। যেই সিনেমার শেষ পর্যায়ে বাপ্পি ব্রোকে অমিত হাসান কালো মেশিন দিয়ে আঘাত করে। কয়েকবার আঘাত খাওয়ার পরও বাপ্পি ব্রোর কিছু হয় না। তিনি মুখে রং মেখে সংসেচে হাসতে হাসতে বলে, তোমরা কেউ চিন্তা করো না, আমার কিছু হয়নি।
হ্যাঁ দর্শক, আমার কিচ্ছু হয়নি।
বাপ্পি ব্রোর আরেকটা সিনেমার নাম হচ্ছে কি দারুণ দেখতে। এই সিনেমার নাম যতটা দারুণ, এই সিনেমার গল্প ততটা বিচ্ছিরি। এই সিনেমা দেখলে আপনার হয়তো কখনো বাপ্পি ব্রোর সিনেমা আর দ্বিতীয়বার দেখার ইচ্ছা জাগবে না। তার এসব সিনেমা দেখার অভিজ্ঞতা থেকেই বলছিলাম যে আসলে বাপ্পি ব্রোকে বাংলা চলচ্চিত্র ব্যবহার না করলেও তিনি বাংলা চলচ্চিত্রকে উল্টাপাল্টা 69 ভাবে ব্যবহার করে দিছে। তিনি আরো বলেছেন, তার নাকি আরো অনেক কিছু দেওয়ার বাকি ছিল বাংলা সিনেমাকে। হ্যাঁ, তার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে এই ধরনের আরো অনেক সিনেমা দেওয়ার ছিল, কিন্তু দিতে পারছে না, কারণ এখন আর কেউ এসব দেখার আগ্রহ পোষণ করে না। এদিকে বাপ্পি ব্রোর হাতে গোনা কয়েকজন ভক্ত আছে, তাদেরও ধারণা বাপ্পি ব্রোকে ডিরেক্টররা ভালোভাবে ব্যবহার করতে পারেনি। ঠিকমতো ব্যবহার করলে শাকিব খানের চেয়ে ভালো নায়ক হয়ে দেখিয়ে দিত। তার হাতে গোনা কিছু ভক্তরা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছিল তাকে সঠিক ব্যবহার করা হয়নি বিধায় তিনি সিনেমা বাদ দিয়ে যুক্তরাষ্ট্রে চলে গেছেন। কিন্তু বাপ্পি ব্রো এ বিষয়ে মুখ খুলে বলেছেন, আমি একেবারে যুক্তরাষ্ট্রে আসিনি, আমি আবার বাংলাদেশে আসব, আবার নতুন সিনেমা করব।
এতেই বোঝা যায় বাংলা চলচ্চিত্র বাপ্পি ব্রোকে ছেড়ে দিল, বাপ্পি ব্রো বাংলা চলচ্চিত্রকে কখনো ছাড়বে না।